সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরে বালাসুর নতুন বাজারে রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বালাসুর নতুন বাজার এলাকায় রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী সহ এলাকাবাসী। গত শুক্রবার 31 অক্টোবর বিকেল 4:30 ঘটিকায় এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানায়, বালাসুর নতুন বাজারের একমাত্র চলাচলের রাস্তাটি ৮ বছর যাবৎ বেহাল অবস্থায় পড়ে আছে। সম্প্রতি বালাসুর চৌরাস্তার মাথায় কিছু অংশ ও নতুন বাজারের ভিতরে কিছু অংশ ঢালাইয়ের কাজ হলেও বাকি সব রাস্তা যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। তাই এলাকার ভুক্তভোগী মানুষ এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে। মানববন্ধনে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন আবুল কালাম বারে, হানিফ খোড়া, বলাই শিকদার, বোতো মেম্বার আব্দুল খালেক মোল্লা, খোকন ব্যাপারী, মোহাম্মদ রাজু শেখ, বাপ্পি মোল্লা, শাহাদাত হোসেন আকাশ প্রমুখ।
এই যে পুকুরে মাছ চাষ করে, এটাই আমাদের মেন সমস্যা। তেলাপোয়া, সিলভার কাপ, অন্যান্য মাছ চাষ করে। এখানে একটা মেডিসিন দেয়, সেই মেডিসিনটা দিলে এই সাইডে যে মাটিটা পছন্দ করে ওটা মাছের আদার হয়। ওই আদারটা খাইতে খাইতে আস্তে আস্তে আমাদের রাস্তাটা অটোমেটিক পুকুরে চলে গেছে। এখন আমরা এই রাস্তাটা যাতে আমরা চলাফেরা করতে পারি, লোকজন নিয়ে যাতায়াত করতে পারি, সাইডে সিমেন্টের পিলিয়া দিয়া ঢালাই দিয়া সুন্দরভাবে যেন আমাদের রাস্তাটা হয়, আমরা এই রাস্তাটা চাই। অসুস্থ রোগী নিয়ে যাওয়া যায় না, আমরা জগন্নাথ কুটি দিয়ে ঘুরে আলামিন দিয়া যাইতে হয়। প্রেগনেন্ট মহিলাগণ নিয়ে আমরা যাওয়া লাগে, সিজার হয়, তাদের নিয়ে আমরা অন্য রাস্তায় যাই, এখানে আমরা যাইতে পারি নাই। এই রাস্তা ঝাঁকি লাগে বা মানুষের কষ্ট হয়। আর আমরা এলাকায় যারা স্থানীয় মাতবুরি বা দেখশন করি।
যারা বক্তব্য দিয়েছেন তারা যে কথাটা বলেছেন আমি সে কথাটাই বলতে চাই। যদি আমার রাস্তা আছে, আমি রাস্তা দিয়ে গর্ভবতী নারীদের নিয়ে যেতে পারি না, অসুস্থ ভাইদের নিয়ে যেতে পারি না, আমি নিজে যেতে পারি না, 2 মিনিটের জায়গা 5 মিনিট লাগে, আমার ক্লাসের টাইম দেরি হয়, আমার হাসপাতাল যেতে দেরি হয়, তাহলে যে রাস্তা কোনো প্রয়োজন নেই, যে রাস্তা দিয়ে আমরা যেতে পারতেছি না, সেই রাস্তা দিয়ে আমরা কি করব? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। হয় আমাদের রাস্তা সংস্কার করে দিন, না হলে আমাদের কি করবেন? আমাদের যদি অন্য এলাকায় নিয়ে যেতে হয়, যে রাস্তা সংস্কার সম্ভব নয়, তোমাদের এই এলাকায় রাখতে পারতেছি না, তাহলে অন্য এলাকায় যদি নিয়ে যেতে হয় সেটাও করতে পারে।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল মৃধা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষার্থী। আমরা আজকে দাঁড়িয়েছি একটি মানববন্ধন নিয়ে, মূলত আমাদের এই এতিমখানা রোড থেকে শুরু করে উত্তর বালাসুর পর্যন্ত রাস্তাটি সংস্কারের জন্য। আপনারা জানেন এই রাস্তাটি বিগত প্রায় 10 থেকে 12 বছর যাবত এই রাস্তাটি অবহেলিত। বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি এলাকার যারা মেম্বার চেয়ারম্যান ছিলেন বা এমপি ছিলেন, এই রাস্তাটি তাদের কাছে এলাকাবাসী বারবার গিয়েছে, কিন্তু কোনো রকমের সুবিধা এই রাস্তা তারা আনতে পারেনি। এবং গণ অভ্যুত্থানের পরবর্তী এটা খুবই হতাশাজনক একটা পরিস্থিতি যে এখন পর্যন্ত আমাদের একটা ভ্যালুয়েবল এই রাস্তাটি এখনো সংস্কার হচ্ছে না। আমাদের স্থানীয় যারা ছিলেন তারা তো একসময় আসলে আমরা দেখেছি যে তারা রাস্তা সংস্কার বা টেন্ডারের কথা বলে লুটপাটের একটা সামগ্রী তারা হচ্ছে পাহাড় করেছেন। তো আমরা আজকে চাই যে এই রাস্তাটি অবিলম্বে সরকার দ্রুততার সাথে সংস্কার করুক, কারণ এই রাস্তাটি হচ্ছে সরাসরি ভাগ্যকুলের একটি প্রধান রাড়িখাল এবং ভাগ্যকুলের প্রধান রাস্তা, যেটা সরাসরি বালাসুরে গিয়ে পৌঁছেছে। আজকে আমরা এইখানে সাধারণ একটি মানববন্ধন নিয়ে এলাকাবাসীর সাথে হাজির হয়েছি। যদি অবিলম্বে এই রাস্তাটি দ্রুত সংস্কার করা না হয়, আজকে আমরা এখানে রাস্তা আটকে বসে আছি, আগামীকাল বালাসুর আটকে দেবো, এরপর শ্রীনগর আটকে দেবো, আমরা কিন্তু পুরো শ্রীনগর অচল করে দেবো। কিন্তু আমরা চাই খুব দ্রুত এই প্রশাসন, আমরা জানি যে ছাত্রবান্ধব প্রশাসন, তারা জনবান্ধব প্রশাসন, দ্রুত এই রাস্তাটি সংস্কার করে দিক। আমাদের নাইম ভাই বলতেছিলেন যে একটা প্রেগনেন্ট মহিলা যাওয়ার মতো এই রাস্তাটা আসলে না, তাহলে আলা বুঝেন যে আপনারাও জানেন যে এখানে প্রায় 20,000 পরিবারের বসবাস, এখানে একটি বড় মাদ্রাসা আছে, একাধিক মাদ্রাসা আছে, এখানে স্কুল আছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকুন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।